রোপণ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে গাছগুলো ডেলিভারি করে থাকি। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু লঙ্গান আমাদের ধরে আছে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কিন্তু জিও ব্যাগ সেট আপ ছাদ বাগানের জন্য। এই যে এখানে আছে রুবি লঙ্গান, দেখতে পাচ্ছেন কত সুন্দর চারা। এবং এই যে আমাদের কাছে জিও ব্যাগ সেট আপ পাবেন হচ্ছে আপনার আঙ্গুরের চারা, আঙ্গুর গাছ একবারে রেডিমেড। দেখতে পাচ্ছেন কত কত সুন্দর গাছ। এগুলো প্রত্যেকটি কিন্তু ছাদ বাগানের জন্য জিও ব্যাগ সেট আপ করা। যে এই পাশে আছে এগুলো হচ্ছে আপনার কমলা হবে, চায়না কমলা। এই যে জিও ব্যাগ সেট আপ করা, রুবি লঙ্গান, এই যে আঙ্গুর চারা। তারপরে এই পাশে আছে ডায়মন্ড রিভার, ডায়মন্ড রিভার রং লঙ্গান, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এই যে ফুল ধরে আছে এবং ফল ধরে আছে। তো এই চারাগুলো আপনারা আমাদের থেকে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। তো যারা অর্ডার করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।